সমন্বয়ক পরিচয়ে মামলা বাণিজ্য ও জড়িতদের শাস্তির দাবিতে মৌলভীবাজারে মানববন্ধন কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মৌলভীবাজার জেলা শাখার শিক্ষার্থী ও সাধারণ জনতা। রোববার সকালে প্রেস ক্লাবের সামনে থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও সাধারণ জনতার ব্যানারে এই কর্মসূচি পালন করা হয়। আয়োজিত মানববন্ধনে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি শাহ মেজবা, জাবেদ রহমান, মারুফ আল হামিদ, কামরুল হাসান, ফাহিম আহমেদ জনি, রুহুল আমিন সহ অন্যান্যরা। এ সময় বক্তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম ব্যবহার করে মামলা বাণিজ্য, নিরপরাধ মানুষকে হয়রানি, আসামিদের ছাড়িয়ে নেয়া তদবির ও সমন্বয়ক পরিচয় দানকারী মামলা বাণিজ্যের সাথে জড়িতদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
এই মৌলভীবাজারে কোনো দুর্নীতিবাজের ঠাঁই নাই, ঠাঁই আছে।
কিছু নামধারী সমন্বয়ক বা কিছু রাজনৈতিক এবং অরাজনৈতিক তারা কাজের সাথে জড়িত রয়েছে। সেই কোনো কাউকে ছাত্র সমাজ সাথ দেবে না। এই দুর্নীতিবাজ এবং চাঁদাবাজের বিরুদ্ধে আমরা জিরো টলারেন্স পিলার ঘোষণা করলাম। আজ থেকে যে মানে প্রমাণ, সুস্পষ্ট প্রমাণ করবে দুর্নীতির সাথে জড়িত, আমরা কাউকে ছাড় দিব না।
এই মৌলভীবাজার
ঘণ্টাব্যাপী মানববন্ধন শেষে মিছিল সহকারে জেলা প্রশাসক ও পুলিশ সুপারের কাছে তারা স্মারকলিপি প্রদান করেন। উল্লেখ্য, সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মৌলভীবাজারের একাধিক সমন্বয়কের অডিও বার্তা ভাইরাল হয়েছে। এতে টাকা লেনদেনের কথা শোনা যায়। মামলা বাণিজ্যের অভিযোগে মৌলভীবাজারে ছাত্র আন্দোলনের দুই কর্মীকে অব্যাহতি দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মৌলভীবাজার জেলা শাখা।